জয় গুরু, নমস্কার সকলকে। দুর্গাপূজা নিয়ে ধারাবাহিক যে আলোচনা চলছিল, তো একটা প্রশ্ন এসছে, কালবেলা বারবেলা, এই যে পঞ্জিকাতে লেখা থাকে কালবেলা বারবেলা অনুরোধে এই সময় পুজো প্রশস্ত, তাহলে কি সেই সময়ের মধ্যেই পুজো শেষ করতে হবে, না তার সেই সময় মানে কালবেলা বারবেলা প্রবৃত্ত হওয়ার আগে, অর্থাৎ কালবেলা বারবেলা লাগার আগে পুজোয় বসে যেতে হবে এবং তারপরে কন্টিনিউশন করতে হবে? এই বিষয়ে প্রশ্ন এসছে। আমি ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াসলি আলোচনা করছি। আপনারা দেখবেন পঞ্জিকা, বেণীমাধব শীল বা এদের পঞ্জিকায় যদি আপনারা এই পুজো নির্ঘণ্ট দেখেন, বা যেখানে কালবেলা বারবেলা, আমি বলছি ধরুন বেণীমাধব শীলের পঞ্জিকাতেই আপনি ওই কলকাতার যে সময়সূচি দিয়েছে কলকাতার, সেখানে দেখুন এই যে মহানবমীর কল্প, সেখানে মহানবমী পূজার যে শেষ টাইম টেবিলটা দেওয়া আছে বা উল্লেখ আছে, সেখানে কিন্তু লেখা আছে একটা কথা, অত্র কৃত্যে বারো বেলানুরোধে নীরবকাশে ন বহু সম্মত। এটা কিন্তু প্রায় সমস্ত পঞ্জিকাতেই এই মতটি উল্লেখ করেছে, যার বাংলাটা হলো যে এই যে কালবেলা বা বারবেলা বহুবাদী সম্মত নয় কোন কর্মের ক্ষেত্রে, নিব নীরবকাশ কর্মের ক্ষেত্রে। নীরবকাশ আর সবকাশ স্মার্ত শাস্ত্র অনুসারে আমরা যে কর্মানুষ্ঠান করি সেই কর্ম দুটি কালের গতিতে দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে সবকাশ, একটা হচ্ছে নীরবকাশ। অর্থাৎ সবকাশ মানে এখন না করলেও আমি পরে করতে পারবো, এই রকম যদি কোনো সুবিধা থাকে কর্মের, তাকে সবকাশ কর্ম বলে। অবকাশ আছে যেই কর্মের, এখন না পারলেও কিছু সময় পরে করতে পারবো, সেটা সবকাশ। আর নীরবকাশ কর্ম হচ্ছে যদি আমি এখন না করি পরে আর করতে পারবো না, সে কেমন, সেইটা হচ্ছে নীরবকাশ কর্ম। এখানে দেখুন পরিষ্কার বলছে যে এই যে নীরবকাশ কর্ম, দুর্গাপূজার ক্ষেত্রে একটা নির্দিষ্ট কালের কথা বলা আছে, নির্দিষ্ট নক্ষত্রের কথা বলা আছে এবং নির্দিষ্ট তিথির কথা বলা আছে। এবার তাই এবং পূর্বাহ্ন বৈ দেবা, পূর্বাহ্নে দেবতার পূজা আরম্ভ করবে বা পূজা করবে, এরকম কথা বলা আছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলছে এই যে এই রকম নীরবকাশ কর্ম যেগুলো রয়েছে, যেই কর্মের অবকাশ নেই, এখন না করলে পরে আর করতে পারবো না, এই রকম যেখানে কর্মের বাধ্যবাধকতা থাকবে সেখানে এই বারবেলা কালবেলা কিন্তু গুরুত্ব পাবে না, এটা কিন্তু বলেছে। তবে কিছু পণ্ডিত মশাই এই বিষয়ের সাথে সহমত নন। এখন এই কালবেলা বারবেলা জ্যোতিষের একটা বিষয় আমি খুব সংক্ষেপে বলে রাখি। জামার্ধ ধরে দিবা মানকে আট দিয়ে ভাগ করলে এক একটা মানকে জামার্ধ বলে, এক এক দিনের এক একটা জামার্ধ হচ্ছে কালবেলা বা বারবেলা। সেটা একদিন কোনো সময় সুবিধা হলে আমি আলোচনা করব কালবেলা কাকে বলে, বারবেলা কাকে বলে। কিন্তু কালবেলা বারবেলার ফলাদেশে যেখানে আছে সেখানে আপনারা যে অষ্টাবিংশতি তত্ত্বের মধ্যে জ্যোতিষ তত্ত্বম রয়েছে, সেখানে কালবেলা বারবেলার ফল বলা আছে যে যাত্রায়াং মরণং কালে, অর্থাৎ কালবেলায় যাত্রা করলে মরণ হবে, হ্যাঁ, বৈধব্য পানিপীড়নে, অর্থাৎ কালবেলা বারবেলায় যদি কেউ বিবাহ করে তাহলে বৈধব্য যোগ হবে, হুম, আর যদি ব্রত আরম্ভ করে তাহলে হচ্ছে ব্রহ্ম হত্যার পাপ লাগবে। এই রকম ফল বলা আছে ব্রতারম্ভে। কিন্তু আমরা এই যে দুর্গাপূজা করছি, কল্পারম্ভটা তো আগে করে দিয়েছি, তার কন্টিনিউশনটা চলছে। হুম, সেই কন্টিনিউশনটা যখন চলছে আমার এখানে নিরবকাশ হয়ে যাচ্ছে, অবকাশ আমি পাচ্ছি না যে আমার এই সময় আমি শুরু করে ফেলেছি, এই সময় শেষ করব, এটাও ঘোষণা করে দিয়েছি। সুতরাং কালবেলা বারবেলা এখানে নিরবকাশের জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। আর দু নম্বর হচ্ছে, বিশেষ করে কালবেলা বারবেলা যোগিনীর ন্যায় যাত্রার ক্ষেত্রেই বেশি প্রযোজ্য, আর বিবাহাদি কর্মের ক্ষেত্রেও নিষেধ করা আছে, ওটা ছেড়েই বিবাহের লগ্ন উল্লেখ থাকে। আমি পণ্ডিত মশাইদের সাথে যখন আলোচনা করেছি তখনও আমি শুনেছি এই বিষয়টা যে কালবেলা বারবেলা প্রবৃত্ত হওয়ার আগে কর্মারম্ভ করে দিলে তার কন্টিনিউশনটা ধরে রাখা যায়। হুম, কিন্তু কালবেলা বারবেলার আগে কর্মটি শুরু করে দিতে হবে। কালবেলা বারবেলায় কর্ম না শুরু করাই ভালো, কারণ এটাও এক ধরনের ওই যে বলছি না যাত্রায়াং মরণং ধ্রুবম, এটাও মৃত্যু। জ্যোতিষশাস্ত্রেই তো কালবেলা বারবেলার কথা বলা আছে। এই জ্যোতিষশাস্ত্রই মৃত্যুকে আট প্রকারে বিভক্ত করেছে, সে একটা বিস্তৃত আলোচনা, সেই সমস্ত আলোচনায় যাচ্ছে। এই যে মরণ শব্দ অনেক রকম হতে পারে। হুম, মরণ শব্দের প্রয়োগ জ্যোতিষশাস্ত্রে বিভিন্নভাবে আছে, অপমান, ধনহানি, পুত্রনাশ, তারপরে হচ্ছে আরও স্থূল শরীর নষ্ট হয়ে যাওয়া, এগুলো সবই মৃত্যুতুল্য বা মৃত্যু বলে জ্যোতিষশাস্ত্র বিবেচনা করে।
তো কালবেলা বা বারবেলা প্রবৃত্ত হওয়ার আগে কর্মটি শুরু করে দিতে হবে, তারপরে তার কন্টিনিউশন চলুক, কোনো অসুবিধা নেই। কারণ দেখুন, আমরা যখন যাত্রা করি, আমরা যাত্রার ক্ষেত্রে কালবেলা বারবেলা ছেড়ে যাত্রাটা করি। এখন যেখানে আমি যাব দু ঘন্টা বা তিন ঘন্টা লাগবে, আমি যখন অর্ধেক রাস্তায় আছি তখন হচ্ছে কালবেলা বা বারবেলা প্রবৃত্ত হলো, তাহলে কি আমি সেই মুহূর্তে ওখানে দাঁড়িয়ে যাব যে এখন আর নড়াচড়া করবো না, আমি যাত্রা যাত্রাটা কি? যাত্রাটা হচ্ছে যখন আমি শুরু করছি, সেই সময় আমরা মঙ্গল দ্রব্য দর্শন করি যাত্রাকালে এবং শুভ সময় দেখে যাত্রা করি। হ্যাঁ, তেমনি আমরাও পুজোটা শুরু করে দেবো কালবেলা বারবেলা শুরু হওয়ার আগে। কালবেলা বারবেলার মধ্যে পুজো শুরু করাটা ঠিক হবে না। এবং কালবেলা বারবেলার যে মানে প্রয়োগ, সেই ক্ষেত্রেও কিন্তু পঞ্জিকায় আপনারা স্পষ্টত দেখতে পাবেন যে যেহেতু দুর্গাপূজার এটা নিরবকাশ কর্ম এবং এই কর্মটি করার জন্য আমি কল্পারম্ভের সময় সংকল্প করেছি যে অমুক তিথি থেকে মহানবমী পর্যন্ত আমি দেবীর পূজা করব, হ্যাঁ, সপ্তম মেয়াদি দিনত্রয়ে ইত্যাদি। তা সুতরাং সেই ব্রতের সংকল্পকালের মধ্যে যে পড়ছে, তাই এটা নিরবকাশ হয়ে যাচ্ছে। তাই নিরবকাশ কর্মের ক্ষেত্রে কালবেলা বারবেলা তেমন গুরুত্ব পায় না, সেটাও পঞ্জিকাতে কিন্তু পরিষ্কার লেখা আছে যে এটা বহুবাদী সম্মত নয়। সুতরাং কালবেলা বারবেলা প্রবৃত্ত হওয়ার আগেই পুজো বসে পুজো শুরু করে দিতে হবে, তারপরে তার কন্টিনিউশনটা চলতে পারে। জয় গুরু।